নামাজ কালাম পড়ে না, ইবলিশ শয়তানের নানা, এরকম আছে না নাই? এগুলোর সাথে ইসলামের সম্পর্ক নাই। এগুলোরে
সাদ বিন খাওলা পুত্র ইসলাম কবুল করেছে, মা সহ্য করতে পারছে না। মা বলছে, আমি আজ থেকে খাবো না, না খেয়ে অভুক্ত হয়ে রোদে দাঁড়ালে মারা যাবো। আরবের লোকেরা বলবে সাদ তার মাকে হত্যা করেছে, আমি খাবো না যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদের সঙ্গে কুফরি না করছে। নাউজুবিল্লাহ বলেন, কত বড় শয়তান। তখন তৃতীয় দিন চলছিল, মা অভুক্ত অবস্থায় মারা যাচ্ছে। তখন বলছে, মা বলছে, দেখো আমি কিন্তু মারা যাচ্ছি, আমি কিন্তু আর টিকতে পারছি না, মানুষ কিন্তু বলবে সে তার মাকে হত্যা করেছে, তখন তুমি এই গিলানি নিয়ে বেঁচে থাকতে কিভাবে আরবে? তখন পুত্র বলছে, মা তোমাকে যদি আল্লাহ পাক 100টি জীবন দান করে আর এক এক করে সমস্ত জীবনগুলো এইভাবে তুমি বের করে দাও, তবু আমি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কুফরি করতে পারবো না। আর আপনি কি করছেন একটু চিন্তা করে দেখুন। অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে আল্লাহ রসুলের নিকটে এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি আমাদের জন্য দোয়া করুন। এত কষ্ট, জ্বলন্ত আগুনের উপর চিৎ করে শায়িত করে রাখা হয়েছে, দেহ হতে চর্বি রক্ত গলে গলে আগুনগুলো নির্বাপিত হচ্ছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার সে দৃষ্টান্ত আপনারা জানেন না? তখন আল্লাহ নবীর নিকটে গিয়ে বললেন, দোয়া করুন, আপনি দোয়া করুন, এত কষ্ট আর সহ্য করতে পারছি না। আল্লাহ নবী বললেন যে তোমাদের পূর্বেকার লোকদেরকে লোহার কড়াতে এমনকি দুভাগে বিভক্ত করা হয়েছে, লোহার চিরুনি দ্বারা তার দেহ হতে রক্ত মানে মাংসগুলো খুলে খুলে ফেলানো হয়েছে, জ্বলন্ত আগুনের মধ্যে জীবন্ত নিক্ষিপ্ত করা হয়েছে, তথাপিও তারা দিন থেকে সরেননি। জেনে রাখো, তোমরা এত তাড়াহুড়ো করছো কেন? শীঘ্র আল্লাহ বিজয় দান করবেন। একটা জায়গার নাম বলেন, এখান থেকে হাজরামাউত পর্যন্ত একটা নারী যাবে, একটা মহিলা একটা পুরুষ পথ অতিক্রম করবে, একমাত্র আল্লাহ ছাড়া সে কাউকে ভয় করবে না। তাকে সুসংবাদ শুনিয়ে দিলেন। সম্মানিত উপস্থিতি, আমরা ভয় কেন, আমরা ভীতি কেন এত? তো এই বিশটা রসম রেওয়াজের বিরুদ্ধে আসলে কথা বলা তৎকালীন সময়ে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামের জন্য যেমন কঠিন ছিল, আমাদের জন্য কঠিন। তবে হিকমত অবলম্বন করে বলতেই হবে, প্রতিহত করতেই হবে, দাওয়াত পেশ করতেই হবে। বিনিময়ে আপনাকে লাঞ্ছিত হতে হবে, আপনাকে অপমানিত হতে হবে, হয়তো মান সম্মানের কিছু ক্ষতি হলো, অর্থ সম্পদেরও কিছু ক্ষতি হতে পারে, কিন্তু এই ক্ষতি ক্ষতি না। দুনিয়া আপনার জন্য ক্ষণস্থায়ী, পরকাল হচ্ছে স্থায়ী। সেই পরকালীন সেই সফলতা অর্জন করার জন্য বেলালের মতন, আম্মারের মতন, খাব্বারের মতন, মাসাব ইবনে উবাইরের মতন, সেই সাহাবী ওই যে খাওলার মতো আপনাকে সজাগ থাকতে হবে। সাদ বিন খাওলার দৃষ্টান্ত শোনেননি? হাদিস থেকে আপনি শোনেননি? গল্প নয় তো। সাদ বিন খাওলা বদিউজ্জামান সাইদ নুরসিকে যখন এই কিছুদিন হচ্ছে, আপনার ইতিহাস ভুলে গেছেন, আসলে ইতিহাস ভুলে গেছেন, আপনার ইতিহাস আপনি জানেন না। ওনাকে যখন তুরস্কের আদালতে হাজির করা হলো, সামরিক আদালতে, বললেন বদিউজ্জামান সাইদ নুরসিকে ওই বিচারালয়ের সভাপতি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি ইসলামী শরিয়া চান? আপনি কি তাওহীদ চান? যদি তাওহীদ চান তাহলে জানালার ফাঁক দিয়ে এই 15টি ঝুলন্ত লাশের প্রতি লক্ষ্য করুন।
লাশ ঝুলিয়ে রাখা হয়েছে গলায় রশি বেঁধে, কঙ্কাল লাশ, বলছে তোমাকে এই পরিণতি ভোগ করতে হবে। তখন তিনি গর্জে উঠে বললেন যে আমরা বিশ্বাস করি কোরআন এবং সহিহ হাদিসের প্রত্যেকটি দৃষ্টান্ত সত্য এবং ন্যায় ইনসাফ দ্বারা পরিপূর্ণ, আর সেই ইনসাফ প্রতিষ্ঠিত করতে কোনো মর্যাদাবান মানুষ ফাঁসির কাস্টে মাথা নত করতে পারে না। সুবহানাল্লাহ বলুন। আমাকে যদি আল্লাহ পাক 1000 জীবন দান করে আর এক এক করে এইভাবে সাত বলে বের হয়ে যায়, তবু আমি তাওহীদের সঙ্গে শিরকের আপোষ করতে পারবো না। সুবহানাল্লাহ বলুন।